পাকিস্তানের একজন বিশ্বখ্যাত চিকিৎসক প্রফেসর ডাক্তার ঈশান খান। তিনি নিউরোমেডিসিন বা মস্তিষ্ক বিশেষজ্ঞ। মস্তিষ্কের সব জটিল রোগের চিকিৎসায় তার খ্যাতি বিশ্বজোড়া। একবার ডাক্তার ঈশান বিমানে চড়ে পাকিস্তানের করাচি থেকে অন্য একটি শহরে যাত্রা করলেন। কিছু দূরে যেতেই বিমান জোরে কাবলিত হল। কোনো উপায় না দেখে পাইলট বিমানে জরুরি অবতরণ করলেন দূরের ছোট্ট একটি বিমানবন্দরে। বিমান থেকে সব যাত্রীরা নেমে বাইরে দাঁড়াল। ডাক্তার ঈশানও নামলেন। তিনি পাইলটকে জিজ্ঞেস করলেন, অন্য কোনোভাবে ওই শহরে যাওয়া যাবে কি না, কারণ ডাক্তার সাহেবের ওই শহরে যাওয়াটা খুবই জরুরি। কোনো না কোনোভাবে ডাক্তার ঈশানের জন্য তিন চাকার একটি গাড়ির ব্যবস্থা করা হলো। ডাক্তার সাহেব গাড়িতে রামনা করলেন মূল সড়কে গিয়ে গাড়ি ধরার জন্য। অপেক্ষণা গ্রামের মেথো পথে আঁকাবাঁকা হয়ে গাড়ি চলছে। তখন গভীর রাত, চারিদিকের বিদ্যুৎ চমকাচ্ছে, যেন আকাশের সব মেঘ আজ ধারার বুকে নামার প্রতীক্ষাই প্রহর গুনছে। না, এই পরিস্থিতিতে আর এই ভ্যান গাড়িতে বসে থাকা সম্ভব না। দূরে একটা ছোট্ট কুটি দেখাচ্ছে, সেখানে নিভু নিভু আলো জ্বলছে। ডাক্তার ঈশান দৌড়ে গেলেন সেই ঘরের দিকে। এক বৃদ্ধা দরজা খুললেন। ডাক্তার ঈশান তার সব ঘটনা খুলে বললেন এবং রাতে থাকার আশ্রয় চাইলেন। বৃদ্ধা ডাক্তার সাহেবকে আপ্যায়ন করলেন, অজু নামাজের ব্যবস্থা করলেন। নামাজের বিছানের পাশে দেখলেন একটি অসুস্থ ছোট্ট শিশু ঘুমিয়ে আছে। ডাক্তার সাহেব বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এই শিশুটি কে আর তার কি হয়েছে? বৃদ্ধা উত্তর দিলেন, এই শিশুটি আমার নাতি, তার মা বাবা মারা গেছে, সে খুবই অসুস্থ, তার চিকিৎসায় দেশের কোনো ডাক্তারই করতে পারছে না, তবে একজন বিশেষজ্ঞ ডাক্তার পারবেন বলে সবাই পরামর্শ দিচ্ছেন। আমরা সেই ডাক্তার সাহেবের সাথে দেখা করার চেষ্টা করেছি। ডাক্তারের চেম্বারের মানুষজন আমাদেরকে ছ মাসের পরের সিরিয়াল দিয়ে দেখা করতে বলেছেন। আমি প্রতি ওয়াক্ত সালাতের শেষে আল্লাহর কাছে বলি, ওগো দয়াময়, এই শিশুটি এতিম আরে খুবই অসুস্থ, তোমার কুদরতের তাজাল্লি দিয়ে আমাদের সাহায্য করো আর ডাক্তার সাহেবের সাথে আমাদের দেখা করার পথ সহজ করে দাও। উত্থেই হয়ে ডাক্তার সাহেব জিজ্ঞেস করলেন, মা, সেই ডাক্তারের নাম কি? বৃদ্ধা উত্তর দিলেন, তার নাম ডাক্তার ঈশান। ডাক্তারের দেহে বিদ্যুৎ খেলে গেল। মনে হচ্ছে পুরো আসমান তার মাথার উপর ভেঙে পড়েছে। মনে হচ্ছে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, তার হাত পা যেন অবশ হয়ে যাচ্ছে। এটা কি স্বপন নাকি বাস্তব কিছুই বুঝে উঠতে পারছেন না। এও কি সম্ভব? বৃদ্ধাকে কিছু জানা দিতে না চাই তিনি বললেন, আমি কি বাচ্চাটিকে একটু দেখতে পারি? বাচ্চাটিকে দেখার ধরন দেখে বৃদ্ধা বুঝতে পারলেন তিনি নিশ্চয়ই একজন ডাক্তার। ডাক্তার সাহেব বাচ্চাটির চিকিৎসা করার কথা বৃদ্ধাকে জানালেন। বৃদ্ধা বললেন, ডাক্তার ঈশান ছাড়া এই বাচ্চার চিকিৎসা অন্য কোনো ডাক্তার করতে পারবে না, আর তিনি ডাক্তার ঈশান ছাড়া অন্য কাউকে দেখাতে উত্থান না। এটা যদি বাচ্চাটির ক্ষতি হয়, কারণ তিনি ইতোমধ্যে অনেক ডাক্তার দেখিয়েছেন কিন্তু কোনো লাভ হয়নি। তার এই কঠিন মনোভাবে ডাক্তার ঈশান খুব অবাক হলেন। অনেক সাতপস্তে চিন্তাও করলেন। উপায়ান্তর না দেখে ডাক্তার বলেই ফেললেন, মাগো, আমি ডাক্তার ঈশান।
বৃদ্ধা খুশিতে সেজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলছেন আর কাঁদছেন। যে ডাক্তারের ছমাস আগে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সম্ভব ছিল না, আল্লাহ তালা সেই ডাক্তারকে তার ঘরের দরজায় পৌঁছে দিয়েছেন এবং সেই জগৎবিখ্যাত ডাক্তার এখন তার ঘরেই রাত কাটানোর জন্য আশ্রয় প্রত্যাশী। এর যে বড় পাওয়া আর কি হতে পারে? সুবহান আল্লাহ। ডাক্তার ঈশান বললেন, এখন বুঝেছি কেন আমার ফ্লাইট বিঘ্ন হল, কেন এত ঝুরকুফান নেমে এলো, কেনই বা আমি এই বাড়িতে আশ্রয় নিলাম। বাইরে অঝোরধারায় বৃষ্টি হচ্ছে আর জীর্ণ কুটিরে চোখের পানিতে নামাজের মুসাল্লা ভিজে কাঁদছেন বিশ্বখ্যাত চিকিৎসক ডাক্তার ঈশান। প্রিয় ভাইয়েরা, আমরা যেন কখনো আল্লাহর ক্ষমতাকে সামান্য না ভাবি। আল্লাহর তালার জন্য অসম্ভব বলে কিছুই নাই। আমরা যেন কখনো নিজেদের ক্ষমতার উপর ভরসা করে হতাশ না হই। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলাই আনফুসিহিম লা তাকতুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ গাফুরুজ যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।